পৃথিবীর সবচেয়ে ভুতুড়ে জঙ্গলের কথা শুনেছেন, যেখানে পা রাখলেই সময় থেমে যায়? এটি রোমানিয়ার হোইয়া বাসিউ ফরেস্ট, যা রোমানিয়ার বারমুডা ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। এখানকার গাছগুলো সব অদ্ভুতভাবে প্যাঁচানো আর বাঁকানো। জঙ্গলের ঠিক মাঝখানে আছে এক বিরাট ফাঁকা জায়গা, যেখানে কোনো কারণ ছাড়াই ঘাস পর্যন্ত গজায় না। এমনকি 1968 সালে এখানেই একটি ইউএফওর স্পষ্ট ছবি তোলা হয়েছিল। যারা এখানে আসেন তাদের অনেকেই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। তীব্র মাথা ব্যথা, বমিভাব আর শরীরে লাল র্যাশ দেখা দেয়। ইলেকট্রনিক গ্যাজেটও এখানে কাজ করা বন্ধ করে দেয়। শোনা যায়, বহু বছর আগে এক রাখাল তার 200টি ভেড়া নিয়ে এই জঙ্গলে চিরদিনের জন্য হারিয়ে যায়। বিজ্ঞানীরাও এর কোনো সঠিক ব্যাখ্যা খুঁজে পাননি। তাহলে এই জঙ্গলের পিছনে আসল সত্যিটা কি? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। আর এমন আরও রহস্যের জন্য ফলো করুন।